Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে aZen Network, অর্থাৎ এটার কিন্তু নতুন একটা নাম পরিবর্তন করে রাখা হয়েছে aZen Hub. এই aZen Hub মাইনিং অ্যাপসটা থেকে যারা পার্টিসিপেট করছিলেন, কাজ করছিলেন, এখন এখান থেকে কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো। কেননা এ ব্যাপারে কিন্তু তাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে কিন্তু তারা অলরেডি বিস্তারিত বলেছে কীভাবে কী কাজ করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কিছু দেখাবো না, কীভাবে আপনারা এই aZen Network হাবে পার্টিসিপেট যারা করছিলেন তারা কীভাবে এখান থেকে আপনারা উইথড্র করবেন, অর্থাৎ এখানে আসলে wallet address bind করবেন, এক্সচেঞ্জ উইথড্র করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখাই দেবো। তো আপনার যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি। এখানে আসলে তাদের অফিসিয়াল যে টুইটার আপডেট সেটা আমি দিয়ে রাখছি। আর এখানে আসলে কীভাবে কি কাজ করতে হবে আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি বলেছি aZen network TGE launchpad payment update. Payment update বলতে এখানে কীভাবে আসলে উইথড্র করবেন এবারে কিন্তু তারা এখানে হিন্টস দিচ্ছে, আপনারা কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। তো যাই হোক, আপনার যে কাজটা অবশ্যই কিন্তু এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই যে এখানে এই প্রজেক্টটা আমি আপনার সাথে 2023 সালের 23 নম্বর শেয়ার করেছিলাম, ঠিক আছে, মানে এক বছর প্লাস হয়ে গেছে। এখান থেকে আপনার সমস্ত তথ্যগুলো পাই যাবেন। এখানে কিন্তু উইথড্র প্রসেসের কিন্তু লিঙ্ক আপ করা থাকবে, ভিডিও দেওয়া থাকবে। আর এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা নতুনভাবে পার্টিসিপেট করবেন তারা অবশ্যই কিন্তু এখান থেকে সাইন আপ করবেন। আর এখানে কিন্তু অলরেডি একটা রেফার কোড দেওয়া আছে, আপনারা যদি এখান থেকে সরাসরি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে এজিন ডিপেন অ্যাপস লিঙ্ক, এটাও আপনারা ডাউনলোড করে কাজ করতে হবে। তো এটা আসলে ভিতর থেকে করা যায়। আর এখানে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া এটা নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে। এখানে আপডেট আপডেট ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, এখন আপনারা যে কাজটা অবশ্যই কী করবেন, এখান থেকে এই যে aZen Network, আপনারা কী করবেন, এখান থেকে aZen Network আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এই অ্যাপসটাকে আপডেট করে নেবেন, ঠিক আছে। এই মুহূর্তে তারা aZen Network থেকে নাম পরিবর্তন করে নাম রাখছে aZen Hub, ঠিক আছে। নিচে কিন্তু aZen Network লেখা আছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে অ্যাপসটাকে আপডেট করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এজিনের ভিতরে চলে আসছি। তো এখানে একটু সময় ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক একটু লোড নেবে, আমি আপনার সাথে দেখাচ্ছি, একেবারে লাইভে দেখাই দেবো। তো ফাইনাল দেখেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। এখন এখানে ম্যান্ডেটরি এবং গুরুত্বপূর্ণ যে টাস্ক সেটা কিন্তু আপনাদের করতে হবে। কি করতে হবে, এখান থেকে দেখেন একটু এরকম বসবেন, বসার সাথে সাথে এখান দেখেন এরকম একটা অপশন চলবে, এই যে TGE Launchpad. আপনারা কি করবেন, এখান থেকে যে TGE Launchpad আছে আপনারা অবশ্যই কিন্তু এই TGE Launchpad আপনারা দেখে নেন, এই যে TGE Launchpad আছে আপনারা TGE Launchpad এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো TGE লঞ্চপ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে, welcome to TGE launchpad, register your exchange address to claim your aZen pre mining reward, join the first and rewarding January with top pre TG web 3 project, ঠিক আছে, starting with aZen and many more to come. তাতে এখানে আসলে যারা আর্লি স্টেজে পার্টিসিপেট করছেন, ঠিক আছে, তারা আসলে এখান থেকে এই মাইনিংটা করার ইউটা এখান থেকে কিছু উইথড্র করতে পারবেন কিংবা পেমেন্ট পাবেন, এরকম কিছু আসলে এখানে বলছে। তো যাই হোক, আপনার যে কাস্টমার অবশ্যই কিন্তু এখান থেকে যে গেট.ইউ আছে, এখান থেকে গেট.ইউ আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে যদি আপনার গেট.ইউ এক্সচেঞ্জ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে রেজিস্টারে ক্লিক করে একটা গেট.ইউ এক্সচেঞ্জ আপনারা খুলে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমার আসলে গেট.ইউ এক্সচেঞ্জ আছে সেক্ষেত্রে আমি এখান থেকে এই পার্টটা দেখাবো না। তারপর এখান থেকে ব্যাগে চলে যান, ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি আবার এই অপশনের ভিতরে চলে আসবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন আপনার যে কাস্টমার এখান থেকে আবার এই যে গেট রয়েছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনাকে ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে, তারপরে ইউআইডি দিতে হবে, ঠিক আছে। এটা মূলত আপনাকে গেট.ইউ এক্সচেঞ্জ থেকে দিতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, এখান থেকে সরাসরি চলে যান আপনার গেট.ইউ এক্সচেঞ্জ ভিতরে নিয়ে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এরকম চলবেন। অবশ্যই কিন্তু আপনার গেট.ইউ এক্সচেঞ্জে আগে থেকে kyc করা থাকতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার গেট.ইউ এক্সচেঞ্জে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাসেট আছে, সরাসরি অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ডিপোজিট আছে সরাসরি ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে অনচেইন ডিপোজিট আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এরকম একটা অপশন আছে, আপনি এখানে সার্চ করবেন ETH, ঠিক আছে, ETH লিখবেন। ETH লেখার সাথে সাথে এখানে কিন্তু এই যে ইথেরিয়াম চলে আসবে, আপনার সরাসরি ইথেরিয়াম আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফাইনালি এই যে ইথেরিয়াম ETH আপনি কি করুন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা কপি করে নিছি। তো এটা কপি করার পর এখান থেকে আপনি সরাসরি চলে আসবেন এই aZen Hub মাইনিং এর ভিতরে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তারপর এখানে আপনি কি করবেন, এই যে ইনপুট অ্যাড্রেস এখানে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপর এখান দেখেন কি বলছে, এখানে আপনাকে এখন ইউআইডি দিতে বলছে। তো আপনি এখান থেকে আপনি আবার চলে আসবেন এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তারপর এখান থেকে আপনি ব্যাগে যান, তো ব্যাগে আবার ক্লিক, তো ব্যাগে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে হোমে ক্লিক করুন। তো ফাইনালি আপনি কি করুন, উপর থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আপনি ফাইনালি এখান থেকে এই যে এখানটা থ্রি ক্লিক করুন। তো ফাইনালি দেখেন আপনার কিন্তু এখানে একটা ইউআইডি আছে, আপনি ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো ইউআইডি কপি করার পর আপনি কি করুন, সরাসরি এখান থেকে এই যে এখানে চলে আসবেন। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ইউআইডিটা বসাই দেবেন, ঠিক আছে। দেখেন আমি যেভাবে দিচ্ছি এভাবে ঠিক দেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে যে কনফার্ম আছে সরাসরি কনফার্ম ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। ভবিষ্যতে তারা কিন্তু আমরা এখানে যে প্রি স্টেজে মাইনিং করছি তাদের এই ব্যালেন্সটা এই গেট.ইউ অ্যাড্রেসে তারা কী করবে, সরাসরি পাঠিয়ে দেবে এবং পাঠিয়ে দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে বাইসেল করে একটা পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে। তো আপনারা আপাতত এই কাজটুকু সবাই দ্রুত করে নেন। এটা হচ্ছে মূলত aZen নেটওয়ার্কের এমার্জেন্সি একটি আপডেট, এটা হচ্ছে মূলত TGE Launchpad update. আর এখানে অলরেডি কিন্তু তারা অনেকগুলো ফাংশন তারা অ্যাড করে ফেলছে, ঠিক আছে। এখানে দেখেন তারা কিন্তু এই যে দেখেন এই যে পেন্ডিং রিওয়ার্ড আছে, আপনি এখান থেকে স্টাডি ক্লিক করেন, স্টাডি ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার মাইনিং এস করা রিওয়ার্ডগুলো এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এখানে যে চেক আছে, চেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ডেইলি ক্লেম এগুলো করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যে রিটুইট আছে, রিটুইটে ক্লিক করবেন, রিটুইটে ক্লিক করার সাথে সাথে এগুলো তো আপনার এখান থেকে এইটা রিটুইট করে দেবেন, ঠিক আছে। এটা লাইভ দিয়ে এখান থেকে রিপোস্ট করে দেবেন। তারপর এখানে যদি আসেন, এখানে আসার সাথে সাথে এটা কিন্তু ক্লাইম হয়ে যায়। এগুলো কিন্তু আমি আপনার সাথে আগের ভিডিওতে দেখা দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে ওয়ার্ল্ডে ক্লিক করেন, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু একটা অপশন চালু করছে উডডোল। আপনি যদি উডডোতে ক্লিক করেন, উডডোতে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আসলে উডডোলটা তারা করতে দেবে না খুব সুন্দর। এখান থেকে এখানে দেখেন যে টোকেন করে আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যদি আপনি টাইপ করেন AZEN এটা লেখার সাথে সাথে সার্চ করলেও কিন্তু এখানে এটা আসছে না, ঠিক আছে। ঠিক, তারপর এখান থেকে ম্যাক্সে ক্লিক করলে এটাও আসছে না। তারপর এখান থেকে আপনি শুধুমাত্র ওয়েব 3 ওয়ার্ল্ড আছে, পার্টিকেল ওয়ার্ল্ড আছে, এগুলো কিন্তু আপনি করতে পারেন। তো এখান থেকে আপনি ক্লাইমটা করবেন কিনা আসলে এখানে ক্লিয়ারলি আমি এই মুহূর্তে বলতে পারলাম না, এটা আসলে একটু আপাতত বাদ দেন, ঠিক আছে। আপনারা যে আপডেট সেটা হচ্ছে মূলত আপনি এখান থেকে এই টিজি এর এই টাস্কটা কমপ্লিট করে নেন। আমার মনে হচ্ছে যে এই কয়েনটা আছে, এই কয়েনটাই মূলত আমাদেরকে সরাসরি এই gate.io এক্সচেঞ্জের ভিতরে পাঠাই দেবে, ঠিক আছে। এটা আসলে উল্টাপাল্টাভাবে কাজ করে না, উল্টাপাল্টাভাবে কাজ করলে হয়তো এখান থেকে আপনার সমস্ত টোকেন ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। আর এটা যদি কিছু করা লাগে এটা আমি আপনার সাথে আপডেট দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, কিংবা এটা লাগে প্রয়োজনে আলাদা ভিডিও দেবো, ঠিক আছে। আর এখানে আরেকটা অপশন আছে কিন্তু আপনারা দেখেন এখানে, সেটা হচ্ছে মূলত এখান থেকে অ্যাড ডিভাইসে ক্লিক করে অবশ্যই কিন্তু এখান থেকে এই যে মাইনিং করার অপশনটা কিন্তু আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে এটা কিন্তু আপনারা সবাই করবেন, এটা তো সবাই আপনারা করেন, ঠিক আছে। এখান থেকে যে এজেন্ট ডিপেন আছে, ডিপেনে ক্লিক করার সাথে সাথে এটা চেক করবেন, চেকে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আপনারা মাইনিং করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটু সময় ওয়েট করতে হবে, ওয়েট করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এইটাও মাইনিং করি, ঠিক আছে। আর এখান থেকে আপনি যে রিওয়ার্ড পাবেন এইটা মূলত আপনি ক্লাইম করে সরাসরি এই যে ওয়ার্ল্ড আছে আপনি এই মাই ওয়ার্ল্ডে ক্লিক করলে এখান থেকে এই ওয়ার্ল্ডের ভিতরে আপনারা নিয়ে রাখবেন, ঠিক আছে। এটা হলো আমার সর্বশেষ কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করি প্রজেক্টটা থেকে ভালো একটা পেমেন্ট পাবেন সবাই, যেহেতু অলরেডি আমরা অনেকদিন যাবত কাজ করতে আছি এবং এখানে তারা বিশেষ বিশেষ আপডেট নিয়ে এসেছে এবং এখানে অলরেডি যেহেতু তারা gate.io এক্সচেঞ্জের সাথে bind করতে দিছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।